আপনারা Paush Parban তো চলে গেল, দেখুন রসবড়া বানিয়েছি আমি। এইভাবে করুন আর পরিবারের সকলকে খাওয়ান। দেখুন আগে রাতে আমি এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এবার আমি এটা বেটে নেব, শিলেও বাটতে পারি, আবার মিক্সিতেও বেটে নিতে পারি। রাত্রিরে ভিজলে কি হয়, জিনিসটা নরম হয় আর বাটতেও সুবিধে হয়। আর বড় বড় কি সুন্দর হয়েছে দেখুন, বেশি পেষণ দিতে হয় না, অল্পতে হয়ে যায়। ওই জন্য রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি রাতে না পারেন সকালেও চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তেই হয়ে যাবে। আমি বেটে নিয়ে এলাম, কত সুন্দর দেখুন মিহি করে বাটা হয়েছে। আপনারা শিলে হোক মিক্সিতে হোক যাতে হোক ডালটা বেটে নেবেন, খিচ যেন না থাকে। এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে যাতে বড়াটা খুব সুন্দর হয়। এরকম করে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু নুন দেব, একটু নুন দিয়ে দিলাম অল্প করে। আর একটু মৌরি হাত দিয়ে ফেটালে কি হয় ভালো হবে। একটু মৌরি দিয়ে দিলাম, দিয়ে আমি এবার একটু ভালো করে ফেটিয়ে নেব। আমি রসটা করে নিচ্ছি। এতে খেজুরের গুড় দিয়েছি, খেজুরের গুড়টা তে দিয়ে আমি ফুটিয়ে নেব। এতে খেজুরের গুড়টা দিলে কি হবে, গন্ধটাও সুন্দর হবে, স্বাদটাও ভালো হবে। নতুন নতুন একটা গুড়ের খুব সুন্দর সেন্ট আছে, সেই সেন্টটা ওই জন্য সেন্টটা পাওয়া যাবে, ওই জন্য করলাম আমি খেজুরের গুড় দিয়ে। আপনারা চিনি দিয়েও করতে পারেন, চিনির রস করেও দিতে পারেন, বা যদি ভেলি গুড় থাকে সেই ভেলি গুড় দিয়েও করতে পারেন। ভেলি গুড়টা জল আগে গরম করে নিয়ে ভেলি গুড়টা দিয়ে পাতলা করে নিয়ে করতে পারেন। আমার খেজুরের গুড় ছিল, তাই খেজুরের গুড় দিয়ে আমি করছি।
রসটা আমার ভালো করে একটু ফুটলে গেলে নামিয়ে নেব। রসটা একটু ফুট রসটা আমার ফুটে গেছে, আর বেশি ফোটাবো না, একটু গরম গরম থাকবে। রসটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। হাফ টিস্পুনেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম। কেক টেক তৈরি করতে যেটা দিতে হয় বেকিং পাউডারটা, সেইটা দিয়ে দিলাম। একদম ফেটানো হয়ে যাবার লাস্ট মুহূর্তে দিয়ে দেবেন, লাস্টে, নয়তো জিনিসটা ভালো হবে না। এটা দিয়ে একটুখানি ঘেটিয়ে নিয়ে অল্প করে একটু যত ফেটাবেন বড়াগুলো তত নরম হবে আর সুন্দর হবে। জলে ফেলে আপনারা দেখে নিতে পারেন, একটু জল নিয়ে বাটিতে তার মধ্যে এরকম করে একটু দিয়ে বড়া দিয়ে যেরকম বড়ি দেখে টেস্ট করে যে ভেসে উঠলে তা জানবেন সঠিক ফেটানোটা হয়েছে। সাদা তেল আমি দিয়ে দিলাম বেশি করে একটু। তো বড়াগুলো যদি ভেসে ভেসে থাকে তবে ও তলাটা পুড়ে যাবে না, ওই জন্য একটু বেশি করে তেলটা দিলাম যাতে বড়াগুলো ভালো করে ভাজা হয়। তেলটা একটু গরম হোক। বড়াগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে ছাড়ছি। ফেটালে ফুলে ফুলে উঠবে, খুব সুন্দর হবে।
কত ফুলে ফুলে উঠছে দেখুন। আর দেব না, সুন্দর ফুলছে দেখুন, আর তেমনি নরম হবে। আপনারা এইভাবে করুন বাড়িতে। দেখেছেন এক একটা রসগোল্লার মতো ফুলে ফুলে উঠেছে। দেখেছেন কত সুন্দর হয়েছে, ফুলে প্রত্যেকটা টোপ টোপ হয়ে ফুলে উঠেছে। কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে দেখুন। নামিয়ে নিলাম। দেখেছেন কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, পুরো রসগোল্লার মতো হয়েছে। এভাবে আমি আর এক খোলাও দিয়ে নেব।
দেখছেন কত সুন্দর সব ফুলে ফুলে উঠছে, পুরো এক একটা রসগোল্লার মতো ফুলে ফুলে উঠছে। যত ডালটা আপনারা ফেটিয়ে নেবেন, মিক্সিতেও ফেটাতে পারেন, হাত দিয়েও করতে পারেন, খুব ভালো করে ফেটিয়ে নেবেন, খেতে বড়াটা তত নরম হবে আর আর ফুলে উঠবে এরকম রসগোল্লার মতো হয়ে। দেখেছেন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। হয়ে গেছে কলাটা, খুব সুন্দর হয়েছে, ব্রাউন কালার দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে। এবার এইগুলো আমি রসে দেব। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার রসের মধ্যে একটা একটা করে আমি দিয়ে দেব, একটা একটা করে রসের মধ্যে সব দিয়ে দেবো বড়াগুলো। তো সুন্দর হয়েছে দেখুন প্রত্যেকটা বড়া।
ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন অবশ্যই। হয়ে গেছে, এগুলো রসে ভিজুক, রসে এগুলো ভিজুক।